না তুমি বাজায় খাবো।
গুড মর্নিং, UR lifestyle সবাইকে স্বাগতম। তো দেখো সকাল সকাল ঘেরের পাড়ে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে আমাদের ঘেরে মাছ ধরবে। তো এই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া করে চলে আসলাম। রাজবাবু আর তোমাদের দাদা অনেক আগে থেকেই এসেছে, তো আমার আসতে একটু দেরি হয়ে গেল। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু গোছ গাছ করে রেখে আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো দেখি মাছ ধরা কত দূর হলো। এই দেখো আমাদের কলমি শাক গাছে ফুল হইছে। আমরা লাগাইছিলাম কলমি শাক, সেই কলমি শাক গাছে ফুল হইছে। তো এই দেখো ভালো লাগছে না?
ঘেরে এসে দেখি এখনও কিন্তু মাছ ধরা শুরু হয়নি। যেহেতু ঘেরে জলের পরিমাণ একটু বেশি ছিল, তাই কিন্তু এই যে জল সেচা মেশিন দিয়ে এখন জল কমিয়ে দেওয়া হচ্ছে। তো জল কমার পরেই কিন্তু মাছটা ধরা হবে। ওই যে ঘেরের পাড়ে সবাই বসেছিল, তো আর চারিদিকে না অনেক কুয়াশা ছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল, তার কারণে কিন্তু ঘেরে মাছ ধরতে নামতে পারছিল না। সবাই ঘেরের পাড়েই চুপচাপ বসেছিল।
আমি তো খাইছি, চলো খাইয়ে আসো, এরপরে কয় পাবা না দিকমো।
তুমি তো দাও, আমি যদি খেয়েছি আর না হলে তোমার জন্য দুটো বানাই দেবো।
কি হয়েছে?
না তুই তাই রাখছি কি উনি দড়ি রাখতেন না।
ও যে কই রে মাছ উঠছে দেখছো? ওইখানে দাঁড়াও দেখে না, এইখানেই কই মাছ উঠবে না।
এবার করবো না, এই যে এইখানে বানবো। আবার সরো তো করবো। এ কাঁচা ভেঙে গেল।
কোন দাঁড়া, অন দাঁড়া, দাঁড়া, চুপ করে দাঁড়া। তুমি এবার মাথা খারাপ ওই তো বুট করে দিয়ে মাথা ওই দাও দাও, দেখছো?
তা ওটা যাবে না তো কেউ রাখবেন নাকি?
জাগা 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 দাও, মুটো যায়।
তুই একদিন আইছি,
ভাই।
হ্যাঁ তুই একদিন আয়, ওরা তোর কাজ যায় এদিকে। এই এদিকে আয়।
ধর।
কি তুই এদিকে আয়।
হ্যাঁ
ওই যাবো।
জায়গায় রে আয় কিন্তু
ওখানে দাঁড়ায় থাকো, কই মাছ হচ্ছে?
ওখানে দাঁড়ায় থাকতে শুনে কই মাছ যাবে?
আরে বাপ কবে কে আসবে তা বলো। ওই তুই শিখিস কিছু বলবি
জায়গা রে
এখন কিছু
ওই যাচ্ছি, ওখানে দাঁড়ায় থাকলে ওই কই যাবে? কি হচ্ছে?
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আর বলতা
কই মাছ না শিঙি মাছ যাবে?
এই মাছ
ওয়াতে
ও দেখি দেখি, ও ওই যে
হ্যাঁ ওঠা ওঠা ওঠা, তাড়াতাড়ি ওঠ, আরো কেতাবে না এখন।
ওঠো।
ওঠ, ওই সুতা উঠে দাও,
ওই যে কই মাছ দেখো, এই যে জালিতে ধরো,
ওই যে জালিতে ধরবে, জালিতে ধরবে, জালিতে ধরবে, জালিতে ধরো, জালিতে ধরো, ওই যে আর একটা জালিতে ধরো, ওই তো উঠে নাও।
ওই উপরে উঠলে পারবি, উপরে উঠলে। ওখানে দাঁড়া, ওই গোপের দ্বারা যাবি না।
বাবা ভেতরে যাবা না।
আবার আকাশ করো।
পায় নাই দেখ। থাক তুমি এই ধারে এসে জাল উঠো, আসো, সাথ দাও, জাল উঠো, ওইদিকে আসো, সাথ দাও, সাথ দাও, যাবে না।
এই কোনাটা টান দে। যাবে যাবে।
না তোর কাজ করবো না, যা করা যায় তাই কর।
হ্যাঁ বেটারা ওটা তোমার মতো হয়েছে, যা চিংড়ি মাছ মারে মরে কই মাছটা নাই।
ওই মাছটা মরিচ মরিচ চিংড়ি মাছটা নাম আছে তাই। হ্যাঁ হ্যাঁ।
আগো বুঝো দাও, সারি দাও।
আরে বলো তাতে নাই, বলো তো আমি
ধরো, কাটো কাটো কাটো।
এক কাটা
এক কাটা দেওয়া, দুই কাটা দেওয়া না, পাঁচ কাটা দেওয়া, তাতে করা যাবে।
মাছের একটা চাপ আছে তো, এক কাটা দিয়ে না। এই সেলা মাছটা কি হয়েছে?
যে বাড়ি সব কুচি বুঝছি।
ওইটাতে দাঁড়িয়ে। ও দাদা আরে না, এইবার
না, ঠেলো ঠেলো।
আমি তো ভাবছি এক দাঁড়িয়ে ঠেলে আনবি, আমি জানি।
আরে না, একবারে তো বাড়ি ঠিক করে দাও। আরে আরে কি, আরে এই তো আসে, টান দাও, দাও, টান দাও।
কি কি করতে
এই এই ধরো।
বাবা গলায় তো না দিতে।
ওই জামার বিটিতে যাই দাও, ওই হাতের ধারে।
এ দুষ্টু কোকিল, তোরে তো আজকে কুচকুচ হয়ে দেবে নে। রাত্রিরে যদি কাশিস আর যদি গমের ডিস্টার্ব হয়।
নাম্বার আটু বাড়িতে নাম্বার না।
আরে ওই ধারে নামো, নামে খেলো আস্তে আস্তে।
হ্যাঁ নামবো।
এইটা ছাড় দিলাম, এইটা একটু ধরো দিন তোমরা, এইটা একটু ধরো,
চিংড়ি মাছ আনলো কোন দিন?
মানে আচ্ছা ছেলে না,
ছেড়ে না ধরো,
ধরো।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ভালো লাগবে না। এরপরে জল এ হে সব এর ভিতরে থাক।
আরে
আমি ওই বাইরেতে কিছু দাও।
ওই যে বা
কি হলো?
যে
দুষ্টু কোকিল ডাকে রে।
এই তুমি এমনি ওটো ভাই।
ভাই গিয়ে যাবে রে।
এরকম তো ই দিবি না, ওখানে দিবি না।
মাছ মোটে রাখবা।
দিতে না তুলি বাবাটাই খাবো।
তা তুমি তো কাজের কামানো সোয়াদ দেন, আবার ইয়ে বাজার থেকে পাবো না।
এ কি গ্লাস করে তোর?
কি এটা হাত দ্রুত দ্রুত
আমার এই মাছের মাছ
দাঁড়া এবার
না, ওই যে এখন ফেলাও দিন।
তাহলে আমার আরে বাপের মতন
ধরো সারা কাছে যে ফুটা শুরু হয়ে গেছে।
খেলা দেখে
তুই আয়, তুই আয়।
খবর আছে, যাও যা তুই একটু ফাঁসা মতো ধোয়াই দাও।
এখন কাঁপতেছিস কেন?
এই
কাপি না, বয়সে কাপি।
এখন কাঁপে না, ভয় থেকে কাঁপতিস। কিসের ভয়?
এই ডালিয়া বুঝল
লেংটা লেংটা নিয়ে আর কি জ্বালা রে।
ওই আড়ি মাথা দাবাই দিয়ে চলা চলছে।
যাও
আমার ওই বালতি দিতে হবে।
আরে নেসে তুমি যাও, এই তো উঠে যাও।
জানি না তো।
প্রচুর হতে দিন রাত হয় এ আনো রে আনো রে কয় বাপ এটা কামই না।
দাও দাও না
একবার করো একবারে তালা দিয়ে রেখে ভালোভাবে তালা দিয়ে
আমার আসতে দেরি হবে, তুমি বাস টাস নিয়ে বাজার চলে যাও।
এ বাবা,
ওদের বালতি আনো, বালতি এনে কই মাছ কেটে উঠো।
কি আমি এই আমার সাথে বড় বালতি।
হাত একটু লাগাইয়া একটু হেল্প করে দিয়ে যাও।
যাও।
আর আছে
হ্যাঁ, কলস থাকলে সমস্যা।
না নাই, ওইটা জাফি লাগবে না, তুমি আরেকটা নিয়ে যাও।
হ্যাঁ, তা আসো, আপনি কটা খুঁটে দিয়ে দিই কটা। আবার কেউ কলস নেই আটা না দেয়।
আলাদা করে গেলে
আমাদের তো অত শোনা করি বিষ দিলি আর বলে খায় না কেন। আমি আবার কইছি তুমি চেয়ারম্যান মেম্বারের দ্বারে যাও, সেনে যে নালি জ্বর বলে অত্যাচার করে মেরে।
কি ধরা মা
মাথার দাও কত তেল।
হয়েছে? কি হয়েছে?
তেল কি একা একা মারাইছে না তুমি?
না, নিজে ধরে খাও একটু বা।
পাশের বাড়ির কাকিমারা, ঠাকুরমারা, তারপরে আমরা সবাই মিলে কিন্তু একসাথে মাছ বাছতে বসে গেছি। তো এই মাছগুলো পরিষ্কার করে বেছে তারপর হচ্ছে হাঁড়িতে বা ড্রামে করে কিন্তু বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। আর যেগুলো থেকে যাবে তা কিন্তু আমরা সবাই মিলে ভাগ করে নিয়ে মানে রান্না করে খাবো। যা হোক, আমরা যেসব মাছ রাখবো তা কিন্তু এই যে আগে থেকেই ঢেকে রেখে দিয়েছিলাম। আর যে মাছগুলো বিক্রি করা হবে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের দাদা অলরেডি বাজারে চলে গেছে। সেই সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে কিন্তু আর খাওয়া দাওয়া হয়নি। অনেকটা খারাপ লাগছিল দুপুরের দিকে, তার জন্য কিন্তু স্নান করে খেয়ে দিয়ে একবারে এই যে চুপচাপ করে মাছ কাটতে চলে এসেছি। এবার যত সময় লাগুক না কেন ধীরে ধীরে মাছগুলো কেটে নেব। আর তোমাদের দাদা যেহেতু এই যে ছোটো মাছ খেতে পছন্দ করে, তার জন্য কিন্তু অনেকগুলো ছোটো মাছ রেখে দিয়েছি। আর এই ছোটো মাছগুলো না কাটতে বেশ সময় লাগে, তার জন্য কিন্তু এই যে ধীরে ধীরে মাছ কাটবো। আর যে বড় মাছগুলো সেগুলো একটু পরেই কাটবো, আগে ছোটো মাছগুলো কেটে নেব। আর এদিকে কিন্তু দেখো বেশ খানিকটা বিকেল হয়ে গেছে। যেহেতু মিনার কাপ মাছটা রাজবাবুর কাছে কিন্তু খুব ফেভারিট একটা মাছ, আর এই মাছে কাটা কম থাকে, তো ও না একা একা বেছে খেতে পারে এই মাছগুলো। তার জন্য ও বারবার বলছিল এই মাছটা কেটে দাও, এই মাছটা কেটে দাও। আর আমার গায়ে না হচ্ছে মাছের জল ফেলে মারছিল, তার জন্য কিন্তু একটু রাগ করলাম ওকে। তারপর হচ্ছে বুঝলাম যে ওর মনটা খারাপ হয়ে গেছে, তাই কিন্তু ওর ফেভারিট মাছটাই আগে কাটছিলাম। তো দেখো এখন কিন্তু ছোটো মাছ কাটা হয়নি, তো ছোটো মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর দেখো মাছ কাটতে কাটতে না আমার সন্ধ্যা হয়ে গেছিলো। তার ভিতরেই তোমাদের দাদাই যে চলে এসেছে, এসে দেখে যে আমার মাছ কাটা হয়ে গেছে। তো অনেকগুলো মাছ রাখা হয়েছে, যেহেতু এক মাসের মতো আর কোনো মাছ ধরবো না ঘের থেকে, তার জন্য কিন্তু আমি অনেকগুলো মাছ রেখে দিয়েছি খাওয়ার জন্য। তো এসে দেখে তোমাদের দাদা অনেক কষ্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু ও মাছটাকে যে ধুয়ে দিচ্ছিল। যা হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি।